আজকে বাসায় বানিয়ে নেব খুব সহজে kulcha. আর সেই kulcha বানানোর জন্য আপনারা কিন্তু ময়দাও ব্যবহার করতে পারেন, আটাও ব্যবহার করতে পারেন। আমি কিন্তু ময়দা দিয়েই করেছি, ইচ্ছা করলে আটা দিয়েও করতে পারেন। দেখেন কত সুন্দর হয়েছে। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করবো আপনারা যে যেখান থেকে দেখছেন ভালো আছেন সবাই। সবাই আমার পাশে থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। শুরু করছি রেসিপিতে, মূল রেসিপিতে চলে যাচ্ছি। আমি এই কুলচাটা বানাবো, সহজ করে দেখাবো যাতে আপনারা সহজেই ঘরে বানিয়ে নিতে পারেন। আর বাইরে খেতে হবে না, নিজেরা বাসায় বানিয়ে নিতে পারলে কে যায় বাইরে খেতে বলেন। আমি এটা কিন্তু বরাবরই বলি, নিজের হাতের খাবারটা অনেক বেশি সুন্দর। আপনারা চেষ্টা করবেন বাসায় করে নেওয়ার জন্য। তো সেজন্য হচ্ছে আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। Kulcha বানানোর জন্য এখানে আমি 2 কাপ মেজারমেন্ট কাপের 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি, চেলে নিয়েছি। আপনারা চেলে নেবেন, আমি ভিডিও বড় হয়ে যায় সেজন্য দেখালাম না। দিয়ে দিলাম 1 টেবিল চামচ উঁচু করে চিনি, আর দিয়ে দিলাম হচ্ছে 1 চা চামচ বেকিং পাউডার, আর কোয়ার্টার চা চামচ বেকিং সোডা। এগুলো দিয়ে ভালো করে শুকনো উপকরণগুলো মিশিয়ে নেবেন। আমি 2 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে নিলাম। ইচ্ছা করলে আপনারা গুঁড়ো দুধ না দিয়েও গোলানো দুধ দিয়ে বা লিকুইড দুধ দিয়ে করতে পারেন। এখানে আমার হাতে বানানো ইস্ট, এটাই হচ্ছে মূল উদ্দেশ্য, যে আমরা ইচ্ছে করলে ঘরে হাতে বানানো ইস্ট দিয়ে করতে পারি। এটাকে আমি 24 ঘন্টা আগে শুধু নর্মাল পানি দিয়ে, আটা দিয়ে, চিনি দিয়ে গুলিয়ে রেখে দিয়েছিলাম গরম একটা জায়গার মধ্যে ঢেকে ঢাকনা দিয়ে। এটা ইস্ট এটা মানে অ্যাক্টিভ হয়ে যেতে, এটা ফরম্যাট হয়ে যেতে 24 ঘন্টা লাগে। এটা হয়ে গেছে আমার। আজকে আমার ইস্ট ছিল না, সেটা দিয়ে আমি মোটামুটি করে নিলাম। আর এখানে পরিমাণ মতো 2 টেবিল চামচের মতো তেল লাগবে, যেহেতু এটা একটু স্টিকি ছিল, একটু নরম করে গোলাতে হয়, এটা বেশি শক্ত করবেন না। দেখেন কতটা সফট সফট। আমি এটাকে ভালো করে মথে নিয়ে আবার তেল দিয়ে আবার 7-8 মিনিটের জন্য রেখে দিব। এদিকে আমি আলুটা রেডি করছি। আলুটা আপনার ইচ্ছা করলে নর্মাল যেভাবে ভর্তা করি সেভাবে করে নিতে পারেন, অথবা আমি এভাবে গ্রেট করে নিলাম। আমার তো হাতের সমস্যা, আপনারা জানেন, আমি একটু গ্রেট করে নিতেই পছন্দ করে। দিয়ে দিলাম একটু কি বলে ওই যে নাগা মরিচ, যেটা লাল মরিচটা, তারপর একটু ধনে পাতা, একটু চিলি ফ্লেক্স, একটু লাল গুঁড়ো মরিচ, সব কিছুই একসাথে করে আমি মাখিয়ে নিলাম। এতে ভিতরে স্টাফিংটা খুব সুন্দর হয়, ভালো লাগে, টেস্টি হয়। দেখেন আমার ডোটা কিন্তু হয়ে গেছে। আমি 7-8 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। এটা কতটা সফট হয়েছে। একটু হালকা করে ময়দার গুঁড়া দিয়ে এটাকে আমি যতটুকু পরিমাণ আপনারা বড় বানাবেন অতটুকু পরিমাণ লেচি কেটে নেবেন। আমার যে সাইজটা ভালো লাগে আমি সাইজ মতো নিলাম। ইচ্ছে করলে আরও বড় করতে পারেন বা গোল করে করতে পারেন বা লম্বা ওভাল শেপ করে করে করতে পারেন। শেপটা কিন্তু আপনাদের নিজেদের ইচ্ছে মতো। এইভাবে গোল গোল করেও আমি প্রতিটা রেখে দিব, প্রায় 10 সেকেন্ডের মতো রেখে দেবো। এতে করে সুন্দর করে একটা সেট হয়ে যাবে। ময়দা, আটা এই ধরনের কাজ করতে গেলে না একটু রেখে দিতে হয়, 5-7 সেকেন্ড 10 সেকেন্ড এরকম একটু রেখে দিলে দেখবেন যে এটা টেক্সচারটা সুন্দর হয়ে যায়। তো আমার এটা কিন্তু আমি নিয়ে নিলাম হাতে, এরকম করে একটু মোটা করে বাটির মতো করে নিয়ে এটার মধ্যে আমি যে আলুর স্টাফিংটা সেটা দিয়ে দিলাম।
এটা দিয়ে আমি চারিদিক থেকে সিল করে দিব, টেনে টেনে ভালো করে সিল করে দিব। আপনারা আপনাদের ইচ্ছে মতো করে শেপ দিবেন। আমি গোল করে করতে পারতাম, কিন্তু একটু লম্বা করে খেলে বাচ্চারা দেখলে একটু পছন্দ করে, সেজন্য গোলটাও সুন্দর লাগে। একটু হাতে এভাবে ড্যাব ড্যাব করে একটু ছড়িয়ে দিবেন, তারপরে বেলনির সাহায্যে এটাকে বেলে নেবেন, হালকা করে বেলে নেবেন, যাতে ভিতর থেকে যে আলুটা সেটা বের হয়ে না যায়, সেদিকে খেয়াল রাখবেন। উপরে কিন্তু কখনোই ময়দা দেবেন না, ধনেপাতা তিল দিতে সুবিধা হবে। এভাবে হালকা করে বেলে নেবেন। প্যানটাকে আমি গরম করে নিয়েছিলাম, একটু পানি দিয়ে দিলাম। এই পানির মধ্যে আমি এটা দিয়ে দিব। এই পানিটা দিয়ে দিলে, ঢেকে দিলে যে ভাপে এটা সিদ্ধ হয়ে যাবে। এটা কিন্তু অনেক সুন্দর হয়। দেখেন কতটা ফুলে গেছে। এখন এটাকে আমি এপাশ থেকে ওপাশ ঘুরিয়ে দিব, একটু পানিটা এভাবে একটু ছড়িয়ে দিবেন পানিটা ভিতর থেকে নাড়া দিয়ে। দেখেন কীভাবে কতটা সুন্দর হয়েছে। এখন আমি একটা খুন্তার মাধ্যমে এটাকে তুলে নিচ্ছি, নিয়ে আমি ঘি দিয়ে ব্রাশ করে দিব, অথবা বাটার দিয়ে দিতে পারেন, আপনাদের ইচ্ছে মতো। তেল দিয়েও দিলে দিতে পারেন, যদি ঘি বাটার হাতের কাছে না থাকে সেক্ষেত্রে একটা ব্রাশ দিয়ে তেল দিয়েও দিতে পারেন, কোনো সমস্যা হবে না। একটু হয়তো ঘিয়ের স্মেলটা ভালো লাগে এই আর কি, কিন্তু খাবারের মজায় কোনো তারতম্য হবে না। ইচ্ছে করে সুন্দর করে এইভাবে করে নিতে পারেন। সহজ যা আছে হাতের কাছে সেটা দিয়ে করার চেষ্টা করবেন, কারণ কঠিনভাবে নেবেন না কখনো। আপনার রান্নাঘরে যদি এটা নাও থাকে, রান্নাঘরের জিনিসপত্রগুলো দিয়ে কিন্তু আমরা সুন্দর করে একটা রেসিপি করে নিতে পারি। এই পর্যায়ে কিন্তু চুলার ফ্লেমটা মিডিয়াম আঁচে রাখবেন, যাতে এটা পুড়ে না যায়। দুপাশটাই ঘুরে ঘুরে ভাজতে হবে। দেখেন কালারটা কত সুন্দর আসছে। সহজ কিন্তু ভাজাটা। জাস্ট আমি একটু বাংলা করে সহজ করে বলি, ভিতরে ভর্তাটা দিয়ে আর এই যে আটার যে গোলাটা, এটাকে সুন্দর করে গোল করে রুটির মতো বানিয়ে ভর্তাটা দিয়ে একটু লম্বা করে বেলে ভেজে নেবেন। এটা খুব সহজ করে বললাম বোঝার জন্য। দেখছেন কতটা সুন্দর হয়েছে, এভাবে করে খাবেন। আমার কিন্তু খুবই ভালো লাগছে। ও, আরেকটা কথা বলে নেই, বেলনির মধ্যে একটু আটা দিয়ে নেবেন, যেহেতু আমরা উপরে ময়দা দিচ্ছি না, তাহলে এটা লেগে লেগে যায়। আমি সেটা আমার যে অসুবিধা হয়েছিল সেটা আপনাদের সাথে আমি শেয়ার করলাম। এখন একটু তিল দিব, একটু ধনেপাতা দিব, একটু যে এটা হচ্ছে নাগা মরিচ বা বোম্বাই মরিচ যেটা বলি, এটাকে ছোটো করে মিহি করে ফাইন চপ করে কেটে নিয়েছি। এটা উপর থেকে দিয়ে আমি আরেকটু হালকা প্রেস করে দিব যাতে এটা বসে যায় ভিতর থেকে। হালকা করে দিবেন যাতে এটা বসে যায় ভিতর থেকে এইভাবে। আর চাপ দিবেন না, তাহলে ভিতরে যে স্টাফিংটা বেরিয়ে যাবে, আলুটা বেরিয়ে যাবে এবং এটা হচ্ছে অনেক সময় বেলনিতে লেগে যায়। আমি পানি দিয়ে দিলাম, এখানে প্রায় 2-3 টেবিল চামচের মতো পানি দিবেন। প্যানটা কিন্তু গরম থাকতে হবে। গরমের মধ্যে পানি দিয়ে তারপর এটাকে ঢেকে দিবেন। এই ভাপে ভাপে কিন্তু এটা সুন্দর হয়ে যাবে। দেখেন এটা কত সুন্দর হয়েছে। একটু হ্যান্ডেলটা ধরে পানিটাকে এপাশ ওপাশ ঘুরিয়ে দিতে পারেন, তাহলে চারিদিক থেকে পানিটা সমানভাবে লাগে এবং এটা ফুলে যায়। কি সুন্দর লাগছে না দেখতে? সহজ কিন্তু। এভাবে এক এক সময় এক একটা আইটেম বাসায় করে দিলে নাস্তাটা সুন্দর হয় এবং খেতে ভালো লাগে। একটু তো পরিবর্তন করে খাওয়া দরকার, তাই না? সুন্দর লাগছে কিন্তু, আমার কাছে ভালো লাগছে। আশা করবো আপনাদের কাছেও ভালো লাগবে। এ পাশটা ঘুরিয়ে দিয়ে তারপরে আমি এখানে ঘি দিয়ে দিচ্ছি। আপনার ইচ্ছে করলে যদি বাটার থাকে, তো বাটার দিয়ে দিতে পারেন, অথবা একটু তেল থাকলে তেল দিয়ে দিলেন। হাতের কাছে যেটা থাকে সেটা করে সহজ করে করে নেবেন। খাবারের তেমন একটা তারতম্য কিন্তু হয় না। ঘিয়ের স্মেলটা পাবেন, এই তো, আর কিছু না। তবে আমার এটা খুব মজা হয়েছিল। নিজেরটা তো নিজে বলবোই ভালো হয়েছে, তাই না? খেয়ে দেখবেন। আমি কিন্তু খুব এক্সাইটেড, খুব ভালো লেগেছে। মোটামুটি আমার এটা হয়ে গেছে। আমি প্রতিবারই যেরকম একটু দাগ হয় প্যানের মধ্যে, প্যানটাকে আমি একটু ধুয়ে নিয়েছি। সেক্ষেত্রে প্রবলেম হয় না, যাতে আমার যে কুলচাটার মধ্যে যেন দাগ লেগে না যায়। আমি এইরকম একটা কালার করেছি, দেখতে ভালো লাগবে। একটু কালার হলে ভালো লাগে, গোল্ডেন কালার হলে ভালো লাগে। এবং যে প্যানের মধ্যে যে দাগটা লেগেছে সেটা আমি আপনাদের সুবিধার জন্য বললাম। আমি কিন্তু প্যানটা প্রতিবারই ধুয়ে ধুয়ে দিয়েছি, যাতে আমার কুলচাটার মধ্যে কোনো রকম প্রবলেম না হয়, কোনো কালো দাগ লেগে না যায়, সেজন্য সুন্দর হয়ে গেছে। আমি বলবো আপনারা এইভাবে করে খাবেন এবং আমাকে ছোট্ট করে বলবেন কেমন হয়েছে। আমি অনেক কিছু সবসময় বলি, ভালো লাগলে ভিডিওটি অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে যখনই নতুন নতুন ভিডিওগুলো আপলোড করি সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে রাখবেন। অনেক গরম, খুব গরম, এটা গরম গরমই খেতে হয়। আমি আপনাদের দেখানোর সুবিধার জন্য বলছি, দেখেন কত সুন্দর ভিতরের স্টাফিংটা, পুরটা কত সুন্দর হয়েছে, খেতে খুব মজা। গরম গরম খাবেন। নিজেদের মতো সস, মাংস, ডাল যে কোনো কিছু ভুনা দিয়ে খেতে পারবেন। তো যারা আমার সাথে আছেন এতক্ষণ ভিডিওটি দেখলেন, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি আমার সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।